যারা নেশা করে, বিবাহিত যারা নেশা করে, তাদের স্ত্রীরা পরেশানি হয়ে যায়, পরেশানির মধ্যে থাকে, টেনশনের মধ্যে থাকে। আর যারা অবিবাহিত করে তাদের মা বাবা অনেক পরেশানির মধ্যে, অনেক টেনশনের মধ্যে, অনেক ডিপ্রেশনের মধ্যে থাকে। তার জন্য যদি এরকম সমস্যার মধ্যে আপনি থেকে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে মেডিসিন দেওয়া হবে এবং গাইড করে দেওয়া হবে। ঠিক আছে, যদি আপনার আপনি আগে জেনে নেবেন কতদিন থেকে সে নেশা করছে, কীরকম নেশা করছে, কী কী নেশা করছে, সেগুলো সব আমাদের মধ্যে শেয়ার করবেন। এই নাম্বারে অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, টেলিগ্রাম রয়েছে। তাছাড়া আপনি ফোন দিয়ে যোগাযোগ করবেন, অল ইন্ডিয়া আপনাকে ডেলিভারি, আপনার বাড়িতে বসে আপনি মেডিসিনটা পেয়ে যাবেন। তো যাই হোক, অনেকজন আমাকে কমেন্ট করেন টেলিগ্রামের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে, ইমোর মাধ্যমে যে হুজুর আমার স্বামী মদ খায় এবং বাড়িতে ঝামেলা করে। অনেকজন বলে হুজুর আমার একটা ভাই আছে, সে হিরোইন খায়, তো এগুলোর কি কোনো মেডিসিন আছে? তো হ্যাঁ, অবশ্যই আছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমার কাছে যে কয়েকটা মেডিসিন রয়েছে এগুলো যাদেরকে আমি দিয়েছি তারা নিজেরাই আমাকে বলেছে হুজুর আল্লাহ আপনার উমর দারাজ করুক, আপনাকে নেক হায়াত দেখ, আপনাকে আরও মানুষের সেবা করার তৌফিক দেখ। আমার কাছে যে মালগুলি আছে ইনশাআল্লাহ জেনুইন। কোনো ব্যক্তি যদি গাঁজা খায়, আমার আমি যে প্রোডাক্টগুলো বেচি সেগুলা যদি আপনি ব্যবহার করে নিতে পারেন নিয়ম অনুযায়ী, তো গাঁজা খাওয়া বন্ধ করে দেবে। সে যে নেশাটাই করুক না কেন, সে নেশাগ্রস্ত থেকে বেঁচে যাবে, সে নেশা ছাড়তে বাধ্য হয়ে যাবে, সে সে নেশা করা বন্ধ করে দেবে। ঠিক আছে। আরেকটা কারণ জানেন, যারা হিরোইন খায়, গাঁজা খায়, মদ খায়, আরও বিভিন্ন রকমের নেশা হয়, ডাস মাস, আরও অনেক রকমের নেশা হয়। নেশা খাওয়াতে দুইটা জিনিসের ক্ষতি সবথেকে বড়। একটা হচ্ছে তার নিজের শরীর ক্ষতি হয়, দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে তার সংসার ক্ষতি হয়ে যায়। আর এমনিতে তো ক্ষতি হয়, তার ইমান তো নষ্ট আস্তে আস্তে হতেই থাকে। কারণ যে নেশা করে সে ঠিকমতো ইসলামী কানুনকে ফলো করতে পারে না, ইসলামী নিয়ম অনুযায়ী জীবনযাপন করতে পারে না, আল্লাহর থেকে দূরে চলে যায়, রাসূলে পাক থেকে দূরে চলে যায়। তার জন্য আপনার ফ্যামিলিতে বা আপনার পরিবারে অথবা আপনার স্বামী অথবা আপনার ভাই, কেউ যদি আপনার পরিবারের মধ্যে কেউ যদি কোনো নেশা করে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। ইনশাআল্লাহ আপনি অল ইন্ডিয়ার মধ্যে যেখান থেকেই আপনি হোক, অল ইন্ডিয়াতে ডেলিভারি করা হয়। ঠিক আছে, অল ইন্ডিয়া ডেলিভারি আপনার পঁয়তাল্লিশ দিনের কোর্স হয়, পনেরো দিনের হয়, আপনি যেটা নেবেন, ঠিক আছে, আপনি আপনার বাড়িতে বসে আপনি মেডিসিনটা পেয়ে যাবেন এবং ব্যবহার যদি ঠিকমতো করেন অবশ্যই আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, ইনশাআল্লাহ শত শত মানুষ উপকৃত, আপনিও হয়তো উপকৃত হতে পারবেন। কারণ নেশাগ্রস্ত মানুষদের কাছে সংসার করাটা কঠিন হয়ে যায়।
যারা নেশা করে, বিবাহিত যারা নেশা করে, তাদের স্ত্রীরা পরেশানি হয়ে যায়, পরেশানির মধ্যে থাকে, টেনশনের মধ্যে থাকে। আর যারা অবিবাহিত করে তাদের মা বাবা অনেক পরেশানির মধ্যে, অনেক টেনশনের মধ্যে, অনেক ডিপ্রেশনের মধ্যে থাকে। তার জন্য যদি এরকম সমস্যার মধ্যে আপনি থেকে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে মেডিসিন দেওয়া হবে এবং গাইড করে দেওয়া হবে। ঠিক আছে, যদি আপনার আপনি আগে জেনে নেবেন কতদিন থেকে সে নেশা করছে, কীরকম নেশা করছে, কী কী নেশা করছে, সেগুলো সব আমাদের মধ্যে শেয়ার করবেন। এই নাম্বারে অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, টেলিগ্রাম রয়েছে। তাছাড়া আপনি ফোন দিয়ে যোগাযোগ করবেন, অল ইন্ডিয়া আপনাকে ডেলিভারি, আপনার বাড়িতে বসে আপনি মেডিসিনটা পেয়ে যাবেন। তো যাই হোক, আর এই ভিডিওটাকে শেয়ার করবেন না, কারণ এটাতে মানুষের উপকার হবে, তার জন্য আপনারা শেয়ার করবেন না। অন্য কোনো ভিডিও তো আপনারা খুব শেয়ার করেন, আরে ভাই এই ভিডিওগুলো শেয়ার করেন যাতে মানুষের উপকার হোক, মানুষের কল্যাণ হোক। এই ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন, যাতে অনেক আমার মা বোন রয়েছে যারা অনেক ডিপ্রেশনের মধ্যে রয়েছে, অনেক কষ্টের মধ্যে রয়েছে, কেউ তার নিজের স্বামীকে নিয়ে পারেশান, কেউ তার নিজের ছেলেকে নিয়ে পারেশান। তার জন্য আল্লাহর ওয়াস্তে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো এই ভিডিওটা দেখে কোনো ব্যক্তি মেডিসিন কিনে সে যদি এই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারে, তাহলে ইনশাআল্লাহ এহ জগতে আপনার লাভ হবে, আমারও লাভ হবে। ঠিক আছে, একটা মানুষের উপকার করতে পারলে, একটা মানুষের পাশে দাঁড়াতে পারলে এটা একটা অনেক বড় নেকির কাজ। তো অবশ্যই আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং যদি আপনি আমার ফেসবুক পেজে বা ফেসবুক মানে ফেসবুক পেজে যদি আপনি প্রথম আমার ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। এরকমই অনেক ভালো ভালো আমি ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।